একদিকে কামানের গর্জন, অন্যদিকে আলোচনার টেবিল। ইউক্রেন Russia যুদ্ধের ময়দানে যখন তীব্র লড়াই চলছে, ঠিক তখনই শান্তির জন্য শুরু হয়েছে এক নতুন কূটনৈতিক রণাঙ্গন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelensky এবার দ্বারস্থ হয়েছেন গ্লোবাল সাউথের দেশগুলোর কাছে। তার আহ্বানে সাড়া মিললেও মস্কোর নীরবতা আর শর্তের বেড়াজালে আটকে আছে শান্তি প্রক্রিয়া। তাহলে কি সত্যি শান্তি ফিরবে, নাকি আলোচনার আড়ালে যুদ্ধের প্রস্তুতি আরও জোরদার হচ্ছে? চলুন জেনে নেওয়া যাক পর্দার পেছনের খেলা। সম্প্রতি দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসার সঙ্গে বৈঠকের পর zelensky স্পষ্টভাবে জানান, তিনি পুতিনের সঙ্গে যে কোনো ফরম্যাটে আলোচনায় বসতে প্রস্তুত। তার মূল লক্ষ্য হত্যাকাণ্ড ও ধ্বংসযজ্ঞ বন্ধ করা। একই সাথে তিনি অভিযোগ করেছেন, মস্কো ইচ্ছাকৃতভাবে আলোচনা প্রক্রিয়াকে দীর্ঘায়িত করে সময় ক্ষেপণ করছে। ইউক্রেনের এই আগ্রহের বিপরীতে Russia র অবস্থান বেশ শীতল। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ জানিয়েছেন, বৈঠকের জন্য সুস্পষ্ট এজেন্ডা ছাড়া এগোনো সম্ভব নয়। আর এই কূটনৈতিক শীতলতার মধ্যেই যুদ্ধক্ষেত্রে নিজেদের অবস্থান শক্তিশালী করছে Russia. সম্প্রতি পূর্ব দোনেৎস্ক অঞ্চলে স্রেদনিয়া ও কেলবানবিকের মতো গুরুত্বপূর্ণ দুটি গ্রাম দখলের ঘোষণা দিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়, যা ক্রামাতোরস্কের দিকে অগ্রসর হওয়ার একটি কৌশলগত বিজয়। এই জটিল পরিস্থিতিতে মধ্যস্থতার চেষ্টা করছে বেশ কয়েকটি পক্ষ। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট রামাফোসা Russia, ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের মধ্যে ত্রিপক্ষীয় বৈঠকের উপর জোর দিয়েছেন। অন্যদিকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও দীর্ঘদিন ধরে putin ও জেলেনস্কিকে এক টেবিলে আনার চেষ্টা করছেন। এমনকি আলোচনার অগ্রগতি না হলে Russia র উপর নতুন নিষেধাজ্ঞার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। একদিকে যখন বিশ্ব নেতারা কূটনৈতিক সমাধান খুঁজছেন, অন্যদিকে ইউক্রেনের সেনারাও প্রতিরোধ চালিয়ে যাচ্ছে। দিনিপ্রোপেত্রোভস্ক অঞ্চলে একটি বসতি পুনর্দখলের দাবি করেছে তারা। সব মিলিয়ে আলোচনা এবং যুদ্ধ চলছে একই সঙ্গে। তবে ক্ষমতার এই জটিল খেলায় শেষ পর্যন্ত কার চাল সফল হবে, কূটনীতিকদের নাকি জেনারেলদের, তা সময়ই বলে দেবে।